দর্শক, প্রায় মধ্যরাতে বড় একটা ঘটনা ঘটল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সারাদিনই আন্দোলনে ছিল। তারা এখনও কাকরাইলের সাইডে যমুনার পাশে রাস্তা ব্লকেড করে রেখেছে। তারা তাদের অবস্থান থেকে উঠবে না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
দর্শক, প্রায় মধ্যরাতে বড় একটা ঘটনা ঘটল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সারাদিনই আন্দোলনে ছিল। তারা এখনও কাকরাইলের সাইডে যমুনার পাশে রাস্তা ব্লকেড করে রেখেছে। তারা তাদের অবস্থান থেকে উঠবে না। শতাধিক ছাত্র আহত হওয়ার ঘটনা ঘটেছে, শিক্ষক আহত হয়েছেন। এরকম পরিস্থিতিতে উপদেষ্টা মাহফুজ আলম আসলেন তাদের সঙ্গে কথা বলতে, আর সেখানেই ঘটল বড় বিপত্তি। উপদেষ্টা মাহফুজ আলমকে আক্রমণ করে বসলো জগন্নাথের ছাত্রছাত্রীরা। তার দিকে তার মাথায় বোতল ছুঁড়ে মারল তারা। এই ঘটনাটা আজকে রাতেই কিছুক্ষণ আগে ঘটেছে। এই ঘটনাটা বলে দিচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষায়, সার্বিক পরিস্থিতি রক্ষায় সরকার পুরোপুরি ব্যর্থ হচ্ছে। কি বললেন মাহফুজ আলম সেই ঘটনার পরে, কি ঘটলো, এরপরে পরিস্থিতি কোন দিকে যাবে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপদেষ্টা মাহফুজ আলমের উপরে আক্রমণ করেছে। উপদেষ্টা মাহফুজ আলম সরকারের পক্ষ থেকে যখন তাদের সাথে কথা বলতে আসে তখন চতুর্দিকে স্লোগান শুরু হয়, ভুয়া ভুয়া, তাকে মানবে না। কোনোভাবেই তিনি সেখানে টিকতে পারছিলেন না, কথা বলতে পারছিলেন না। এরই মাঝে তার মাথায়, সরাসরি তার মাথায় বোতল ছুঁড়ে মারার ঘটনাও ঘটেছে। এই ঘটনা একটু আপনারা দেখে নিতে পারেন। এই ঘটনাটা এরকম ঘটনা বাংলাদেশে সাম্প্রতিক সময়ে আর ঘটেছে কিনা, সাম্প্রতিক অতীতেও এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা, কোনো সিটিং মিনিস্টারকে এ ধরনের আক্রমণের ঘটনা ঘটেছে কিনা, সেটা খুঁজতে হলে ইতিহাসে অনুবীক্ষণ যন্ত্র লাগিয়ে বোধহয় খুঁজতে হবে। এবং সেই কথা উপদেষ্টা মাহফুজ আলম নিজেও বললেন। যেখানে আক্রমণের শিকার হলেন সেখান থেকে তিনি সরে গেলেন, সরে গিয়ে সেফ জায়গায় সাংবাদিকদের সঙ্গে কথা বললেন এবং সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি যারা এই আক্রমণ করেছে তাদেরকে শাসালেন, বললেন যারা এই কাজটা করেছে, একজন সিটিং মিনিস্টারকে আক্রমণ করেছে, তারা কাজটা ভালো করেনি, তারা সময় হলেই বুঝবে ব্যাপারটা। অর্থাৎ যে বা যারা এই কাণ্ড ঘটেছে তাদের কপালে যে খুব একটা সুখ নেই এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। মাহফুজ আলম প্রচণ্ড ক্ষিপ্ত হয়েছেন, সেটাও তার কথায় তিনি বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন সিটিং মিনিস্টারকে যারা আক্রমণ করে তারা সারাদিনে কি করেছে সেটা আপনারা খুব সহজেই অনুমান করতে পারেন। অযথাই পুলিশের দোষ দেওয়া হচ্ছে, পুলিশের মধ্যে কেউ যদি বাড়াবাড়ি করে থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু যখন একজন সিটিং মিনিস্টারকে আমার উপরে যেভাবে আক্রমণ করা হলো সেটাতেই বলে দেয় যে তাদের বিহেভটা সারাদিন কেমন ছিল। এমনকি তাদের শিক্ষকরাও খুব বাজে অবস্থা তৈরি করেছে, এমন কথাও মাহফুজ আলম বলেছেন। বলেছেন শিক্ষকদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, যা কিছু হয়েছে সেটা ভালো কিছু হয়নি। অর্থাৎ প্রধান উপদেষ্টা যখন চট্টগ্রামে রয়েছেন, একাধিক উপদেষ্টা সেখানে, এরকম পরিস্থিতিতে পরিস্থিতি মোকাবেলার জন্য মাহফুজ আলম এসে নিজেই আক্রান্ত হলেন এবং এই আক্রান্ত হওয়া একটা মেসেজ দেয় যে বাংলাদেশ সুস্থ নেই, বাংলাদেশ ভালো পথে নেই। সিটিং মিনিস্টারকে যদি এভাবে আক্রমণ করা হয়, আক্রমণ করা যায়, তাহলে এই মেসেজটা সমাজের প্রত্যন্ত পর্যায়ে ছড়িয়ে যাবে, প্রত্যন্ত পর্যায়ে মানুষ আরও বেশি মব করতে উৎসাহিত হবে। আমার মনে হয় যে এই এই ঘটনার সুরাহা হওয়া উচিত। কিন্তু মাহফুজ আলমও জগন্নাথের শিক্ষার্থী শিক্ষকদের যেভাবে আক্রমণ করে কথা বললেন তাতে সমঝোতার কোনো লক্ষণ দেখা যায়নি। তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল যে যদি রাস্তা থেকে তারা না ওঠে তাহলে কি করবেন? তিনি বলেন রাস্তা থেকে না উঠলে তারা তাদের পরিণতি ভোগ করবে। অর্থাৎ আবারও এক ধরনের হুমকি দিয়েছেন, কিন্তু তাদেরকে রাস্তা থেকে উঠে ক্যাম্পাসে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। বলেছেন তাদের দাবি এই রাজপথে দাঁড়িয়ে সমাধান করা সম্ভব নয়, তাদের বাজেটের দাবি, বাজেট পাশ হতে হতে জুলাই মাস, সেই পর্যন্ত তাদের অপেক্ষা করতে হবে। কিন্তু তার আগে প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের মিটিংয়ের ব্যবস্থা করে দেওয়া যেতে পারে, ভিসি পর্যায়ে মিটিং হতে পারে, এই কাজগুলো হতে পারে, কিন্তু তাদের দাবি এখনই মেনে নিচ্ছি, বাস্তবায়ন করে দিচ্ছি, এটা সম্ভব নয়। কি ছিল ছাত্রদের দাবি? ছাত্রদের তিনটা দাবি। একটা হচ্ছে যতদিন পর্যন্ত না আবাসিক ব্যবস্থা হচ্ছে জগন্নাথের ছাত্রছাত্রীদের, ততদিন পর্যন্ত অন্তত সত্তর ভাগ যারা ঢাকার বাইরে থেকে এসে লেখাপড়া করে সেরকম অন্তত সত্তর ভাগ ছাত্রছাত্রীকে আবাসিক ভাতা দিতে হবে, তাদের বাজেট বরাদ্দ করতে হবে, বিশেষ বাজেট বরাদ্দ করতে হবে এবং যে হল এবং স্থায়ী ক্যাম্পাস নির্মাণের কথা হচ্ছে সেগুলো দ্রুত করতে হবে। ছাত্রদের হল প্রয়োজন, এমন দাবিও তাদের মধ্যে রয়েছে। কোনো দাবি মাহফুজ আলম পূরণ হচ্ছে কিংবা সরকার পূরণ করবে এটা বললেন না, বরং ছাত্রদেরকেই এক ধরনের শাসালেন।
অবশ্য শাসানোর কারণও রয়েছে, তাকে যেভাবে আক্রমণ করা হয়েছে। সাম্প্রতিক সময়ে মাহফুজ আব্দুল্লাহ নানা কারণে বিতর্কিত হয়েছেন। এর মাঝে ছাত্রদের ভেতরে এসে যেভাবে ভুয়া ভুয়া ধুয়ো শুনলেন, কথা বলতে পারলেন না, সেখান থেকে পুলিশ তাকে সরে যেতে বললেন, এরই মাঝে তার উপরে বোতল দিয়ে আক্রমণ করা হলো। এই ঘটনা আমার মনে হয় যে কালের সাক্ষী হয়ে থাকবে। এই ঘটনা বলে দেয় যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা ব্যবস্থা এবং দেশের সার্বিক অবস্থা স্থিতিশীল রাখতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। আমার মনে হয় যে এই ব্যর্থতার দায় স্বীকার করা উচিত। শিক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সর্বোপরি প্রধান উপদেষ্টার এই দায় স্বীকার করা উচিত এবং স্বীকার করে যথাযথ পদক্ষেপ নেওয়া উচিত। নতুবা দেশ যে রসাতলে চলে যাচ্ছে সেই রসাতলে যাওয়া থেকে ঠেকানো যাবে না। অলরেডি যে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে সেই ভিডিওটা আগামী দিনের জন্য খুব একটা শুভ বার্তা দেয় দেয় না, শুভ বার্তা দিচ্ছে না। দর্শক, আপনার কি মনে হয়, এই যে মাহফুজ আলম আক্রান্ত হলেন, তাকে বোতল ছুড়ে মারা হলো, এরপরে আর কি কি খারাপ দৃশ্য আমাদেরকে দেখতে হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।